জয় হিন্দ এভরিওয়ান। রিসেন্টলি আমাদের বর্তমান সিডিএস জেনারেল অনিল চৌহান স্যারের দেওয়া একটা ইন্টারভিউ সোশ্যাল মিডিয়ায় খুব কন্ট্রোভার্সি তৈরি করেছে। আমেরিকার নিউজ আউটলেট ব্লুমবার্গের সাথে এক সাক্ষাৎকারে তাকে এক নিউজ রিপোর্টার জিজ্ঞাসা করে, পাকিস্তানের তরফ থেকে যে দাবি করা হচ্ছে 7 মে অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান নাকি অনেকগুলো ইন্ডিয়ান ফাইটার জেটসকে শুট ডাউন করেছে, এ সম্বন্ধে তার মতামত জানতে চাওয়া হয়। সিডিএস এর উত্তরে জানান, অপারেশন সিন্দুরের সময় ইন্ডিয়ান ফাইটার জেটস হিট হয়েছিল, যদিও তারপর তাদের কন্ডিশন কি তা নিয়ে তিনি কিছু বলেননি। আবার তাকে কতগুলো ফাইটার জেটস হিট হয়েছিল সেই সংখ্যা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, কটা এয়ারক্রাফট শুট ডাউন হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং তার থেকে বেশি ইম্পর্ট্যান্ট যে আমাদের এয়ারফোর্স প্রারম্ভিক হামলায় যে ট্যাকটিক্যাল মিস্টেকটা করেছিল নেক্সট টাইমে সেটা কারেক্ট করে নেয় এবং পাকিস্তানের ভেতরে গিয়ে ফ্ললেসলি 11টা এয়ারবেসে নিখুঁত স্ট্রাইক করে। যা শুনে একটা ধারণা হয় যে সত্যিই হয়তো আমাদের ফাইটার জেটসকে হিট করেছে পাকিস্তান, যদিও সংখ্যাটা এখনও স্পষ্ট নয়। অন্যদিকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অপারেশন সিন্দুরের লসেস নিয়ে অফিসিয়ালি এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি। তার একটা কারণ হলো অপারেশন সিন্দুর এখনও পর্যন্ত অফিসিয়ালি শেষ হয়নি, একে সাময়িকভাবে শুধু পজ করা হয়েছে। এই অবস্থায় নিজেদের অপারেশনের ডিটেলস পাবলিক করা যায় না, আর তার জন্যই হয়তো সেনা বা গভর্নমেন্ট এখনও এরকম কোনো নাম্বার নিয়ে বিবৃতি দেয়নি। সেখানে দাঁড়িয়ে সিডিএস স্যারের এরকম একটা বক্তব্য বেশ ইনঅ্যাপ্রোপ্রিয়েট। আমাদের একটা কথা ভুলে গেলে চলবে না যে অপারেশন সিন্দুর লঞ্চ করার উদ্দেশ্য ছিল পাকিস্তানের ভেতরে গিয়ে লস্কর-ই তৈবা আর জৈশ-ই মোহাম্মদের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করা। আমাদের সেনা কি তা করতে পারেনি? নাকি পাকিস্তান যখন আমাদের দিকে 300টারও বেশি ড্রোন পাঠায় আর নিউক্লিয়ার ক্যাপেবল ফতেহ 2 মিসাইল দিয়ে আক্রমণ করে, তখন আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম কি তার থেকে আমাদের মিলিটারি এস্টাবলিশমেন্ট আর সাধারণ মানুষের প্রাণ রক্ষা করতে পারেনি? নাকি এর রিটালিয়েশনে আমাদের সেনা পাকিস্তানের 11টা সবথেকে সুরক্ষিত এয়ারবেসকে পিন পয়েন্ট অ্যাকুরেসিতে আঘাত হানতে পারেনি? তা সে নূর খান এয়ারবেস হোক বা জাকোবাবাদ, কোথায় আমাদের মিসাইল নিখুঁতভাবে স্ট্রাইক করেনি? ভারতের হামলার সাক্ষী হচ্ছে এইসব এইচডি স্যাটেলাইট ইমেজেস। অন্যদিকে পাকিস্তানও কিন্তু এখনও পর্যন্ত এত স্যাটেলাইট ইমেজেস সত্ত্বেও নিজেদের কোনো লসের কথা স্বীকার করেনি। তারা প্রথম থেকে একটাই ন্যারেটিভ ধরে রেখেছে যে তারা ভারতের 5টা রাফেলকে শুট ডাউন করেছে, কিন্তু অপারেশন সিন্দুরে নিজেদের যে কি ক্ষতি হয়েছে, কত জঙ্গি মারা গিয়েছে সে কথা একবারও স্বীকার করেনি। তাদের এই ন্যারেটিভটাই আরও বল পাচ্ছে ওয়েস্টার্ন নিউজ আউটলেটগুলোর জন্য, যারা ভারতের ফাইটার জেট লসকে এত বড় করে দেখাচ্ছে যেন যুদ্ধে ফাইটার জেট সারানো কত বড় বিষয়। অথচ তোমরাই দেখবে তারা অপারেশন সিন্দুরে ভারতের অ্যাচিভমেন্টস নিয়ে কোনো কথাই বলে না। ওয়েস্টার্ন মিডিয়ার এরকম দ্বিচারিতার একটা কারণ হলো they want us to buy US made fighter jets. তাদের উদ্দেশ্য আমাদের মধ্যে ইন্ডিয়ান ডিফেন্স ইকুইপমেন্টস নিয়ে, বিশেষ করে ফাইটার জেটস নিয়ে একটা ইনসিকিউরিটি তৈরি করা, যাতে আমাদের গভর্নমেন্টের উপরেও প্রেশার তৈরি হয় আর ভারত বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আমেরিকার ফাইটার জেটস কিনতে বাধ্য হয়। আর যদি বলো পাকিস্তানের Indian fighter jet shoot down করা নিয়ে, তাহলে আমি তোমাদের কয়েকটা প্রশ্ন করি।
1991 সালে গালফ ওয়ারে আমেরিকা আর আমেরিকার অ্যালাইড ফোর্সের মোট 75টা মিলিটারি এয়ারক্রাফট ধ্বংস হয়, যার মধ্যে 63টা এয়ারক্রাফটস একার আমেরিকার। তাহলে কি আমেরিকা 1991-এ গালফ ওয়ার হেরে গিয়েছিল, নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার প্রায় 65,000 এয়ারক্রাফট ধ্বংস হয়েছিল বলে আমেরিকা ওয়ার্ল্ড ওয়ার টু হেরে গিয়েছিল? ইতিহাস কি তাই বলে? নাকি ইয়েমেনের হুতি মিলিটেন্টসরা আমেরিকার অত্যাধুনিক ড্রোন ধ্বংস করে দিয়েছে বলে এটা প্রমাণ হয় আমেরিকার মিলিটারি কমজোর? কনফ্লিক্টে লসেস হতেই পারে, আর সেটাই কি স্বাভাবিক নয়? যুদ্ধ কি কোন দেশ কটা ফাইটার জেট শুট ডাউন করলো তার ভিত্তিতে জেতা হয়, নাকি ডেটারেন্স, অবজেক্টিভস আর আউটকামস অর্থাৎ পরিণতির ভিত্তিতে ডিসাইড হয় হার জিত? অপারেশন সিন্দুরের যা অবজেক্টিভস ছিল তা আমাদের সেনা নিখুঁতভাবে এক্সিকিউট করেছে। পাকিস্তানের ভেতরে গিয়ে তাদের মিলিটারি এয়ারবেস, আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটিকে ধ্বংস করে দিয়েছে। এটাই কি অপারেশন সিন্দুরের সফলতার জন্য যথেষ্ট নয়? কমেন্টে জানিও তোমার মতামত। এই ভিডিওতে এই পর্যন্তই। কোনো অভিযোগ, সাজেশন, মতামত থাকলে feel free to leave a comment. ভালো লাগলে লাইক আর নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। For more interesting videos stay tune to জ্ঞান Tablet.